এই ঠাকুরটি ডেলিভারি দেওয়ার আগে সে কী এক কাণ্ড, ঠাকুরের গলায় যে মালা নেই সে আমরা বেমালুম ভুলে গিয়েছি। ঠাকুর নেওয়ার দুদিন আগে এসেও আমরা কারখানায় টুকটাক কাজ করে গিয়েছি, চুড়ি লাগিয়েছি, আর যে যে কাজগুলো বাকি ছিল অল্প স্বল্প করেছি। আর আমাদের মাটি কিনতে হয়, আর এই মাটিটা সবসময় পাওয়াও যায় না, বৃষ্টির জলে ভিজে সব রাস্তার দিকে চলে গেছে, সেটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেকটা মাটিই নষ্ট হয়ে গেছে, সবটা তো আর সম্ভব না ঠিকঠাক করা, যতটা করা যায় তারপরে ঢেকে ঢুকে ঠিক করে রাখলাম যাতে বৃষ্টি আসলে আর অসুবিধা না হয়। এটা হলো দ্বিতীয় দিন। বাড়ি থেকে আমরা বলতে বলতে আসছি যে 2-3 ঘন্টার কাজ, তো তাড়াতাড়ি গিয়ে করে নেব। এসে হঠাৎ করে মনে পড়েছে যে ঠাকুরের গলার তো মুন্ডুমালাই তোলা হয়নি, এমনকি মালাও ঠিকঠাক করে করা না। সেই সঙ্গে সঙ্গে মুন্ডু তুলে পাশে এক দিদার বাড়ি, সে কাঠে রান্না করে, সেখান থেকে মুন্ডুমালা শুকিয়ে রং করে তারপরে ঠাকুরের গলায় দেওয়া হয়েছে। এই করতে করতে প্রায় 3টে 3:30 বেজে গেছে, যেখানে 2-3 ঘন্টার কাজ ছিল। প্রচণ্ড খিদে পেয়েছে, এবার কিছু খেতেই হবে।